বাংলা নদীমাতৃকা রাজ্য হওয়ায় প্রাকৃতিক বিপর্যয় যেন এ রাজ্যের পিছু ছাড়ে না। তবে চলতি বছরের বৃষ্টিপাত পুরনো সব রেকর্ড ভেঙেছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ রেহাই পায়নি কেউ। উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয়ে মৃত্যু মিছিল প্রত্যক্ষ করেছে গোটা বাংলা। এরপরই বিপর্যয় মোকাবিলার জন্য ত্রাণ তহবিল গড়েছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, ত্রাণ তহবিলে যে কোনো ব্যক্তি নিজের সামর্থ্য অনুযায়ী অর্থ সাহায্য করতে পারবেন। যদিও এই তহবিল শুধুমাত্র উত্তরবঙ্গের বিপর্যয়ের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে এমনটা নয়। এবার তহবিলে অর্থ সাহায্য করতে এগিয়ে এলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয়কে মনুষ্য সৃষ্ট বলেও তোপ দাগলেন। মঙ্গলবার এই তহবিলে এক লক্ষ টাকা অনুদান দিয়েছেন তিনি। তার এই অর্থ সাহায্যের বিবরণটি প্রকাশ্যে এনে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, অপ্রত্যাশিত বন্যা এবং ভূমিধসের ফলে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলীয় জেলাগুলির কিছু অংশ ধ্বংস হয়েছে, যার ফলে জীবন, জীবিকা এবং সম্পত্তির মারাত্মক ক্ষতি হয়েছে। এই মর্মান্তিক ঘটনার প্রেক্ষিতে রাজ্যবাসীর কাছে পশ্চিমবঙ্গ দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ তহবিলে তাৎক্ষণিক উদ্ধার, ত্রাণ এবং দীর্ঘমেয়াদী পুনর্বাসন প্রচেষ্টায় সহায়তা করার জন্য আবেদন জানিয়েছে। আমার রাজ্যের জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করে আমি এই তহবিলে এক লক্ষ টাকা অনুদান দিয়েছি। এরপরই রাজ্যবাসীর উদ্দেশ্যে সাংসদ অভিষেকের বার্তা, এই কঠিন সময়ে প্রতিটি অনুদানই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সকলের কাছে এগিয়ে আসার জন্য এবং এই মনুষ্য শ্রেষ্ঠ ট্র্যাজেডিতে যারা এত কিছু হারিয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য আবেদন করছি। নিজের পোস্টে রাজ্য সরকারের বিপর্যয় মোকাবিলা ত্রাণ তহবিলের সম্পূর্ণ তথ্য তুলে ধরেছেন অভিষেক। আমজনতা যেন এগিয়ে আসেন এবং নিজ সামর্থ্য অনুযায়ী অর্থ সাহায্য করেন, সেই আবেদনও জানিয়েছেন তিনি।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।